আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় এবং খুবই চমৎকার একটি হাদিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও হচ্ছে একশো একাত্তর নম্বর ভিডিও। একশো একাত্তর নম্বর ভিডিওর ভিতরে আমরা খুবই সুন্দর একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, খুবই সবার জন্য প্রয়োজন। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কিয়ামতের দিন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন কেউ থাকবে না, ভাই ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, কোনো নেতা তার নেত্রীকে চিনবে না, কোনো নেতা তার সাকৃতকে চিনবে না, কোনো দরবেশ তার ওস্তাদকে চিনবে না, শিক্ষক শিক্ষিকাকে চিনবে না, কেউ পৃথিবী কেউ কারোকে চিনবে না, কেউ কেউ পরিচয় দিবে না, সবাই সবার থেকে শুধু পালাবে। এমন একটি কঠিন একটা পরিচিত পরিস্থিতির ভিতরে, কোন কঠিন একটা বিপদের ভিতরে তখন আল্লাহ তাআলা সাত শ্রেণীর সাত শ্রেণীর লোকদেরকে তার আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন। তখন কিয়ামতের ভয়ঙ্কর দিন, সেটা হচ্ছে একেবারে সূর্য মাথার উপরে চলে আসবে, জমিনটা হয়ে যাবে তামা। এমন একটা পরিস্থিতির ভিতরে কঠিন সূর্যের তাপ, এ তাপের ভিতরে মহান আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে তার আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন। যারা কারা এই সাত শ্রেণীর লোক, আসেন আমরা একটা একটা করে জেনে নিই। এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক বলতে আমরা যারা বুঝি, একটা দেশের যে রাষ্ট্রের প্রধান থাকে, যারা দেশকে পরিচালনা করে, যারা দেশকে শাসন করে, ওই ওই শাসকটা যদি ন্যায়পরায়ণ হয়, সৎ হয়, তার আমলে কখনো কোনো অন্যায় হয় না, কোনো জুলুম হয় না, কারো প্রতি জুলুম হয় না, কাউকে অন্যায়ভাবে হত্যা করা হয় না, কাউকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয় না, কাউকে অন্যায়ভাবে জুলুম করে বিচার আওতায় নিয়ে আসা হয় না। এক কথা হচ্ছে তার দেশের ভিতরে একেবারে সৎ শাসন, অন্যায়ভাবে কারোর উপর একটা চিমটি পর্যন্ত দেওয়া হয় না। যে অন্যায় করবে, যে যতটুকু অন্যায় করেছে ততটুকু তার শাস্তি হবে। এ ধরনের মানুষ, এ ধরনের যদি রাষ্ট্রপ্রধান, এ ধরনের যদি যারা দেশ পরিচালনা করে, দেশের প্রধান রাষ্ট্রপ্রধান যদি ন্যায়পরায়ণ হয়ে থাকে, আল্লাহ তাআলা তার কিয়ামতের কঠিন মুসিবতের সময় তাকে আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন। এ হাদিসটা বা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী কখনো মিথ্যা হতে পারে না। দুই নম্বর হচ্ছে যে যুবক আল্লাহর ইবাদতের মধ্যে গড়ে উঠেছে।
যে যুবক আল্লাহর ইবাদতের মধ্যে থাকে সবসময়, যুবক বয়স, সে কখনো কোনো অন্যায় করে না, কখনো মিথ্যা কথা বলে না, কখনো কোনো মাদকাসক্তের সাথে জড়িত হয় না, কোনো অন্যায়ের কাছে জড়িত হয় না। একজন সৎ মানুষ এবং পাঁচ ওয়াক্ত নামাজে জামাতের সাথে আদায় করে এবং আল্লাহর ইবাদতে সবসময় মশগুল থাকে। যত কাজকর্ম থাকুক, যত কিছু থাকুক, সবসময় সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে এবং নির্জনে বসে আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহর সৃষ্টির কথা স্মরণ করে এবং গভীর রাতে উঠে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। তাহলে এই ধরনের যুবক যারা কোনো অন্যায় করে না, কোনো খারাপ কাজের সাথে জড়িত হয় না, এ ধরনের লোক, এ ধরনের যুবককেও এ আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময়, কঠিন বিপদের মুহূর্তে আল্লাহ তাআলা তাকে তার আরশের ছায়ার নিচে আশ্রয় দান করিবেন। তিন নম্বর হচ্ছে যার অন্তরের সম্পর্ক সর্বদা মসজিদের সাথে থাকে। তিন নম্বর হচ্ছে তার অন্তরটা, তার হৃদয়টা সবসময় মসজিদে পড়ে থাকে। এই কথাটার অর্থটা কি? যার অন্তরটা মসজিদে পড়ে থাকে, এই কথাটির অর্থ হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে। যখনই মুয়াজ্জিন আজান দেয়, যখনই মুয়াজ্জিন মসজিদে আসার জন্য আহ্বান করে, সে এর আগে প্রস্তুতি নিয়ে তার মসজিদে চলে যায়। সারাক্ষণ মসজিদে বসে থাকলে তার মনটা ভালো লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লে তার ভালো লাগে, তার মনের ভিতরে একটা প্রশান্তি জাগে, একটা আনন্দ জাগে। এক ওয়াক্তর পড়ার পর আর একটা ওয়াক্ত কখন আসবে, কখন আজান দিবে মুয়াজ্জিন, এটা সে সবসময় প্রস্তুতি থাকে, সবসময় মনের ভিতরে এটাই থাকে, অন্তরের ভিতরে, কখন মসজিদে যাব, কখন জোহরের আজান হবে, কখন আসরের আজান হবে, কখন মাগরিবের আজান হবে, আমার যে কাজকর্ম আছে এগুলো আমি সবগুলো শেষ করে আমি দ্রুত আজান দেওয়ার সাথে সাথে যাতে আমি মসজিদে চলে যাই নামাজ পড়ার জন্য। যার অন্তরটা সবসময় মসজিদের সাথে সম্পর্ক থাকে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ। এই জন্য এখানেও নামাজের কথা বলা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার কথা বলা হয়েছে। চার নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি সন্তুষ্টির উদ্দেশ্যে যে দুই ব্যক্তি পরস্পর মহব্বত রাখে, আল্লাহ ভালোবাসাটা হবে আল্লাহর জন্য এবং ঘৃণাটা হবে আল্লাহর জন্য। কারোর সাথে মহব্বত তৈরি হবে, কারোর সাথে ভালোবাসা তৈরি হবে, সেটা হচ্ছে আল্লাহর জন্য। এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো মানুষ, সৎ মানুষ, ন্যায়পরায়ণ এবং সবসময় ভালো কাজ করে, তার দ্বারা কখনো কোনো অন্যায় হয় না, কার প্রতি জুলুম হয় না। এই লোকটাকে আমি ভালোবাসি কিসের জন্য? আল্লাহর জন্য। কারণ এই মানুষটা ভালো মানুষ, এই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, এই মানুষটা মানুষের বিপদে এগিয়ে আসে। এজন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কার প্রতি মহব্বত তৈরি করা, কার প্রতি ভালোবাসা তৈরি করা, উভয়ে একত্রিত হয় সেই মহব্বতের উপর আর পৃথক হয় সেই মহব্বতের উপর। একজনের সাথে একজনের সম্পর্ক তৈরি হয় একমাত্র আল্লাহর জন্য, কারোর প্রতি ঘৃণা তৈরি হয় একমাত্র আল্লাহর জন্য। এমন লোকটা দেখা গেল সমাজের ভিতরে যত ধরনের অশ্লীল কাজের সাথে সে জড়িত, যত ধরনের অপকর্মের সাথে সে জড়িত, খারাপ কাজে সহযোগিতা করে, তাহলে তাকে আমি, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, তার সাথে আমার কোনো ভালোবাসা তৈরি হবে না, তার সাথে আমার কখনো লেনদেন তৈরি হবে না, তার সাথে আমি কোনো ধরনের কাজের সাথে আমি জড়িত হব না। তাহলে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কারো প্রতি ভালোবাসা তৈরি করা, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কারো সাথে শত্রুতা তৈরি করা, কাহকে ঘৃণা করা। চার নাম্বার গেল। তো আমরা এক নম্বরে আমরা জেনেছিলাম ন্যায়পরায়ণ শাসক, দুই নম্বর হচ্ছে যে যুবক আল্লাহর ইবাদতের মধ্যে পড়ে থাকে সবসময়, তিন নম্বর হচ্ছে যার অন্তরের অন্তরের সম্পর্ক সর্বদা মসজিদের সাথে পড়ে থাকে, আর হচ্ছে কারো প্রতি ভালোবাসা, কারো প্রতি ঘৃণা একমাত্র আল্লাহকে সন্তুষ্টির জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য। পাঁচ নম্বর হচ্ছে এমন ব্যক্তি যাকে সম্ভ্রান্ত সুন্দরী নারী অবৈধ মিলনের জন্য আহ্বান জানিয়েছে, তখন সে বলেছে আমি আল্লাহকে ভয় করি। তখন সে কি বলেছে? আমি আল্লাহকে ভয় করি। এমন সুন্দরী মেয়ে, দেশের সেরা একটা সুন্দরী মেয়ে, সমাজের ভিতরে সুন্দরী মেয়ে, সে তাকে অফার করেছে, তাকে আহ্বান করেছে, তোমার সাথে আমি একসাথে থাকতে চাই, তোমার সাথে আমি দেহ মিলন করতে চাই, তোমার সাথে আমি যৌন সম্পর্ক তৈরি করতে চাই। এভাবে অফার দেওয়া হয়েছে এক যুবককে। তখন ওই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে এই অপকর্ম করতে পারি না, আমার আল্লাহ সব কিছু দেখতেছে, আমার আল্লাহ সব কিছু জানে, আমি তোমার সাথে যদি এমন অপকর্মে জড়িত হয়ে যাই কাল কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, আমি আল্লাহকে ভয় করি। এই ধরনের লোককে, এই ধরনের মানুষকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানের কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলার সেই আরশের ছায়াতলে আশ্রয় দান করিবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর হচ্ছে যে ব্যক্তি গোপনে এমনভাবে সদকা করে যে তার ডান হাত যা দান করে বাম হাত তা জানতে পারে না। ছয় নম্বর হচ্ছে এমনভাবে দান করবে, সেটা হচ্ছে মসজিদ হতে পারে, মাদ্রাসা হতে পারে, বিভিন্ন গরিব মানুষদেরকে হতে পারে, যে কোনো জায়গায় আমি দান করব, এই দানটা লোক দেখানো দান হবে না, সবাইকে দেখানোর জন্য দান হবে না, আমার দান হবে হচ্ছে এমন গোপনীয় হবে যে আমি ডান হাতে দান করেছি, আমার বাম হাত যাতে না জানে। এই ধরনের মানুষ কখনো লোককে দেখানোর জন্য, মানুষের কাছে প্রচার করার জন্য, প্রসার করার জন্য, নিজের নিজের যে সম্পদশালী এটা জাহির করার জন্য, অন্যকে দেখানোর জন্য, আমার কাছে টাকা আসে আসে আমি মানুষদেরকে দান করলাম, এগুলো না দেখিয়ে গোপনে নিবৃত্তে নীরবে কেউ জানবে না ডাইন হাতে দান করেছি বাম হাতে দানবে না, এই ধরনের লোককে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলার সেই আরশের ছায়াতলে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর হচ্ছে সাত নম্বর হচ্ছে যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, এবং তাতে আল্লাহর ভয়ে তার চোখ হতে অশ্রু বের হয়ে গড়ে, অশ্রু বের হয়ে পড়ে। তাহলে যে ব্যক্তি নির্জনে, কেউ জানে না, রাতের অন্ধকারে ঘুম ভেঙে উঠে ঘুম ভেঙে উঠে আল্লাহর কাছে আল্লাহকে স্মরণ করতেছে, নামাজ পড়তেছে, তাহাজ্জুদের নামাজ পড়তেছে, নফল নামাজ আদায় করতেছে, আল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহকে স্মরণ করতেছে, তার বিভিন্ন অপকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, তার বিভিন্ন অভাব অনটনগুলো আল্লাহর কাছে জানাচ্ছে, কেঁদে কেঁদে দুই চোখ দুই চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়ছে আল্লাহর ভয়ে। আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আমার মুসলমান ভাইদের ক্ষমা করে দিন, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিন, আল্লাহ আমার সন্তানদেরকে নামাজি বানাই দিন, এ মহল্লাবাসীকে নামাজি বানাই দিন, দেশের সকল মানুষদেরকে ভালো মানুষ হিসাবে কবুল করুন। এভাবে করে রাতের অন্ধকারে নীরবে নিবৃত্তে আল্লাহ তাআলার কাছে কান্না করা, নামাজ পড়া এবং আল্লাহর কাছে দোয়া করা, এই ধরনের লোককেও আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানের কঠিন বিপদের মুহূর্তে আল্লাহ তাআলা তাকে তার আল্লাহ তাআলার আরশের ছায়াতলে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি এসেছে বুখারী শরীফে এসেছে ছয়শো ষাট নম্বর হাদিস এবং মুসলিম শরীফে এসেছে দুই হাজার দুইশো সত্তর নম্বর হাদিস। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা এবং দোয়া করছি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সাতটি কাজ যাতে আমরা করতে পারি, এই সাতটি কাজ করে যাতে আমরা কাল কিয়ামতের ময়দানের কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলার সেই আরশের ছায়াতলে যাতে আমরা আশ্রয় পাই। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। আমার প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।